আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। ১৯শে অক্টোবর ২০২৫ আজ সময় চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি মুরগি?
এটা ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা। এগুলো কি মোরগ?
জি, এগুলো মোরগ।
বয়স কতদিন এগুলো?
এগুলো ফুল অ্যাডাল্ট বয়স।
Full adult.
জি।
পার পিস কত করে ভাই?
পার পিস চাওয়া 2500 টাকা,
চাও 2500। বিক্রি কম আছে?
বিক্রি কম আছে।
বিক্রি কম আছে। ফুল অ্যাডাল্ট ব্রাহ্মা মোরগ 2500 করে চাওয়া, বিক্রি কম আছে। আর নিচে দুটা কি ভাই?
একই জাত এটা। জি জি জি, কালার।
একই জাত না, কালারটা ভিন্ন। এগুলো তো রানিং না?
জি, এগুলো রাখবে।
দুটোটাই মোরগ।
জি, দুটোটাই মোরগ।
এগুলো কত করে?
একই রেট।
একই দাম, 2500 করে চাওয়া, বিক্রি কম আছে।
জি জি জি।
আর নিচে সিল্কি জোড়া আছে নাকি?
সিল্কি জোড়া নেই আমার, এগুলো আসলে সবগুলোই মোরগ।
মোরগ। সিল্কি মোরগ কয়টা আছে?
সিল্কি তিনটা মোরগ আছে।
কত করে পার পিস?
পার পিস আপনার 1700 টাকা চাওয়া,
পার পিস 1700 টাকা চাওয়া, বিক্রি কম আছে না?
বিক্রি কিছু কম আছে।
আলোচনার মাধ্যমে কম আছে। বাসায় কি আরো মুরগি আছে এগুলা?
জি জি, বাসায় আরো মুরগি আছে। এগুলো খামারে, এগুলো নিজস্ব খামারে।
এটা তো রানিং না ভাই?
জি, এগুলো সব রানিং।
আর নিচে এটা কি আছে? কোচিন মোরগ।
এটা কসম। জি জি, এটা মোরগ, এটা রানিং মোরগ।
এটাও এটা রানিং মোরগ।
জি,
এটা কত চাচ্ছেন?
এটা চাও 1500 টাকা,
চাওয়া 1500 টাকা, বিক্রি
বিক্রি দামাদামি সাপেক্ষে হবে।
দামাদামি আলোচনার মাধ্যমে হবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01868743979।
লোকেশন?
লোকেশন বগুড়া, বগুড়া সদর।
ডেলিভারি কি সম্ভব ভাই?
জি, ডেলিভারি সম্ভব।
আর বাসায় তো আরো মুরগি আছে, এগুলো দিতে পারবেন?
জি জি, এগুলো দিতে হবে। যে কোনো ফ্যান্সি আইটেম মুরগি, কোয়েল পাখি, faumi murgi, জি চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে না? ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে কি মুরগি আনছেন? আসিল বয়স কদিনের এগুলা?
আছি 2 মাস।
2 মাস বয়স। সবগুলো বয়স সেম?
হ্যাঁ, একই একই বয়স।
একই বয়স। ভ্যাকসিন করা করা?
হ্যাঁ, ভ্যাকসিন 3টাই করা।
তিনটাই করা। জোড়া কত করে ভাই এগুলা?
জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা। কিছু কম আছে তো ভাই না?
হ্যাঁ,
কিছু কম আছে তো বিক্রি?
অল্প কম হইতে পারে, দেখা গেছে একজনে বেশি নিব তখন কিছু কম রাখলাম।
চা দাম 25, চা দাম 25। আর এখানে এটা কি মুরগি?
পলিশ ক্যাপ
মোরগ মুরগি আছে না সব মোরগ?
দুইটা মুরগি একটা মোরগ, কালোটা লালটা মুরগি, সাদাটা মোরগ,
আর সাদাটা মোরগ। কত করে পিস ভাই?
তিনটা 5000 টাকা।
তিনটা 5000 টাকা। কি রানিং ডিম পারতেছে?
হ্যাঁ, এটা ডিম দিতেছে।
রানিং ডিম পারতেছে রানিং, তিনটা 5000 টাকা।
এই ছিল মুরগি না?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
01712135099।
Location? Location delivery সম্ভব?
Abdullahpur, Uttara, যে কোনো জায়গায় ডেলিভারি।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি মুরগি আনছেন tongi hat এ?
আজকে ব্রাহ্মা আছে, সিল্কি আছে, টার্কি ছোট আছে, বড় আছে, গোল্ডেন চেপ আছে, কাদারনাথ আছে, বড় ব্রাহ্মা আছে।
আচ্ছা, এই ব্রাহ্মা এগুলো না?
হ্যাঁ, ব্রাহ্মা এগুলো।
বয়স কয়দিন?
এগুলো বয়স আপনার 2 মাস, রানিং চলতেছে।
2 মাস।
হ্যাঁ, 1200 টাকা জোড়া, ভ্যাকসিন করে 1200 টাকা জোড়া।
রানিং চলতেছে, ভ্যাকসিন করা না? 1200 টাকা জোড়া। আর এখানে আছে কাদাকনাথ, বয়স কয়দিন?
এটা কাদারনাথ, বয়স এগুলো 2 মাস, জোড়া 500 টাকা, জোড়া 500।
জোড়া কত? 500 টাকা জোড়া। কম আছে তো বেশি দিলে।
হ্যাঁ, বেশি নিলে কম হবে।
আর এখানে সিল্কি আছে, বয়স কয়দিন?
সিল্কি 2000 টাকা জোড়া, 2 মাস প্লাস, 2000 টাকা জোড়া।
2 মাস প্লাস বয়স, 2000 টাকা জোড়া।
দাম দর করলে কম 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ, চাওয়া দাম 2000।
চাওয়া দাম 2000 ভাই। আর এখানে গোল্ডেন সেব্রাইট,
গোল্ডেন সেব্রাইট, এটা আপনার বড়গুলো 2000, ছোটগুলো 1600 টাকা।
বয়স কয়দিন?
এগুলা এটা হচ্ছে 5 মাস, এটা হচ্ছে 3 মাস,
কোনটা কত? 5 মাস এটা কত?
এটা 2000, এটা 1600।
আর এটা 16। তার কি বয়স?
টার্কি 700 টাকা জোড়া, বয়স 1 মাস,
1 মাস। আর নিচে কি বড় সাইজ?
বড় সাইজ এগুলো, বিগ সাইজ।
নিচে এটা কত?
এগুলো আপনার 1200 টাকা জোড়া।
বয়স কয়দিন হবে?
কোনগুলো?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস প্লাস।
ওগুলো 2 মাস প্লাস।
এটা কি ব্রাহ্মা?
হ্যাঁ, ওটা ব্রাহ্মা, এটা আপনার 1500 টাকা জোড়া।
এটা কত করে? এটা 1500 টাকা জোড়া। বয়স 3 মাস বয়স।
হ্যাঁ, 3 মাস বয়স, 3 মাস বয়স।
এই ছিল।
এই ছিল আজকের কালেকশন।
বাসায় কি কি কালেকশন আছে?
এইগুলো ফেন্সি আইটেম সব আছে। জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই আজকে গেলে কি মুরগি?
এগুলো আছে ব্রাহ্ম আছে আজকে এই জায়গায়।
ব্রাহ্মা। বয়স কদিন?
এটা বয়স হলো 45 দিন, 1.5 মাস।
48 দিন, 1.5 মাস।
হ্যাঁ, এটা জোড়া 1500 টাকা, ভ্যাকসিন করা 1500 টাকা জোড়া।
জোড়া কত এটার? ভ্যাকসিন করা তো না? ভ্যাকসিন করা 1500 টাকা জোড়া। আর এখানে আর কি আছে ভাই?
এটা হলো tarki murgi, এটা বয়স হলো 40 দিন, ভ্যাকসিন করা।
বয়স কদিন? 40 দিন বয়স। ভ্যাকসিন করা। জোড়া কত?
একবারে 650 টাকা জোড়া লাগা যাবে একবারে।
650 টাকা জোড়া। এটাও সেম 650 টাকা জোড়া।
এটা সেমি 650।
আর তিতির কত ভাই?
এটা তিতির বয়স হলো আপনি 40 দিন, এটা একবারে ফিক্সড 500 জোড়া, ভ্যাকসিন করা আছে।
40 দিন বয়স, ফিক্স 500। আর কাদাকনাথ
কাতারনাথ যে আজকে সাইজ ভালো আছে, এই জোড়া 500, ভ্যাকসিন করা আছে, 1.5 মাস বয়স।
কত করে ভাই? 500। এটাও সেম।
হ্যাঁ, এই জায়গায় সিল্কি আছে, ব্রাহ্মা আছে। আবার এই জায়গায়
সিল্কি দেখি ভাই,
এই যে সিল্কি, ছোট ছোট সিল্কি আছে, কিছু ব্রাহ্মা আছে।
সিল্কি কত করে?
সিল্কির জোড়া 1200 টাকা।
বয়স কত হবে?
হ্যাঁ, বয়স 1 মাস।
বয়স? আর ব্রাহ্মা
ব্রাহ্মা এগুলো 1200 টাকা করে, সেম বয়স।
সেম বয়স। আর কিছু আছে ভাই?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই ভাই।
তো ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01880200384। লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা।
কোন কোন হাটে যান ভাই?
আমি এই জায়গায় আছি, এটা টঙ্গী আছে, মিরপুর, জিঞ্জিরা, আমাদপুর, আরো অনেক হাট আছে,
আর বাসায় কি কি মুরগি আছে?
অনেক ধরনের মুরগি আছে। আপনি সেলফি বড়গুলা চাইলে দেওয়া যাবে,
চাইলে দেওয়া যাবে না? আর ডেলিভারি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই এটা কি মুরগি? ব্রাহ্মা।
এটা হলো বাহামা।
এটা বয়স কয়দিন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস বয়স। মেল ফিমেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
মাঝে নর আছে? জোড়া কত ভাই?
এটা হলো আপনার 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আর এখানে গোল্ডেন সেপারেট আছে, জোড়া কত?
এটা 1500 টাকা জোড়া।
বয়স কয়দিন হবে?
এটার বয়স হইতেছে 4 মাস।
4 মাস। আর এটা কি কালার ভাই?
হ্যাঁ,
এটা কি কালার?
এটা হলো আপনার ডিপ কালার।
Deep colour. এটা তো গোল্ডেন সেপারেট না?
হ্যাঁ,
এই শেপের জোড়া কতটা?
ওটা জোড়া ওই একই দাম, 1800 টাকা।
1800 টাকা। বয়স কি সেম?
হ্যাঁ, সেম।
কদিন বয়স?
ওটার বয়স হলো 4 মাস।
4 মাস। আর এই যে সিল্কি আছে এখানে, সিল্কি জোড়া কত?
সিল্কির জোড়া হইতেছে 1500 টাকা।
1500 টাকা জোড়া। আর এখানে তিতির আছে বড় ভাই, কত করে?
হ্যাঁ, এটা জোড়া হইতেছে 2000 টাকা।
জোড়া 2000 টাকা। নিচে তো সেম।
হ্যাঁ, না ডিম পারবো, পারেনি এখন।
ডিম পারবো না পারতেছে? পারবো সামনে। 2000 টাকা জোড়া।
হ্যাঁ, টাইগার মুরগি,
আর এগুলো কি টাইগার? টাইগারের বাচ্চা বয়স কয়দিন?
এটার বয়স 14 দিন।
জোড়া কত করে?
এটা জোড়া হইতেছে 200 টাকা।
200 টাকা। আর পুরো কোয়েল
এটা হলো কোয়েলের বয়স 40 দিন, এটা জোড়া হলো 100 টাকা।
সামনে ডিম পারবো না, এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100 টাকা জোড়া। আরো আছে তো বাসা এগুলো না?
হ্যাঁ,
কেউ যদি চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01966014037।
ফোন নাম্বার বলে দেন। লোকেশন?
হ্যাঁ,
লোকেশন বাসা, বাসা
আমার বাসা রংপুরে।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
এটা ভাই দিশে আছে বাচ্চা।
বয়স কয়দিন?
এটা ভাই কত? 20 দিনের মতো, 20-25 দিনের মতো, এক মাস।
20 দিন বয়স। কত করে ভাই জোড়া?
দুটো ভাই ব্যস্ত আছি ভাই 350 300।
300 টাকা জোড়া না? পিস 150 টাকা। হ্যাঁ, 150 টাকা পিস, 300 টাকা জোড়া। ভাই এখানে ফার্মে আছে, রানিং ফার্মে?
এটা মুরব্বি আর এটা হলো রানিং ডিম পাড়া।
রানিং ডিম পাড়া না?
হ্যাঁ, এই যে এটি আছে।
রানিং ডিম পাড়া গুলো কত করে ভাই?
এটা জোড়া ভাই একদম 1300 করে পড়বে রানিং ডিম পাড়া।
1300 টাকা করে জোড়া। আর মোরগ কিনলে কত পড়বো? মোরগ কিনলে
মোরগ ভাই 800 টাকা জোড়া ব্যস্ত জোড়া।
পিস না জোড়া? আর ওই কি টাইগার ভাই?
হ্যাঁ,
টাইগার কত করে?
এটা ভাই ব্যস্ত পিস হিসাবে 600 700 800।
পিস 600 700 না?
বড়
আর রাজা হাঁস কত ভাই?
রাজা আছে দুইটা আছে তো আজকে জোড়া ভাই 3000 নিতে।
কত করে জোড়া? 3000 টাকা জোড়া। আর দেশি বড়গুলা কত
এটা ভাই 1400 টাকা জোড়া।
জোড়া?
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
017 018 06 18 59 53।
হুম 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 লোকেশন?
1 নম্বর।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।